আচ্ছা, এবার ফ্রিজের মালিক আছে একজন, আসেন, আপনি আসেন। টিকিট জমা নিয়েছেন? ধন্যবাদ। কত নাম্বার? 45 নাম্বার। আমাদের একটি রেফ্রিজারেটর ফ্রিজ ছিল, যার গর্বিত মালিক আমাদের মাঝে এসেছে। তার টিকিট আমরা অলরেডি জমা নিয়ে নিয়েছি। এখন শুধুমাত্র আপনাদের মাঝে তার সঙ্গে দুইটা আলোচনা করব আপনাদেরকে দেখানোর জন্য। এই যে ইনি পেয়েছেন আজকের আমাদের 45 নাম্বার রেফ্রিজারেটর ফ্রিজ। কাকা, আপনার নাম কি?
মোহাম্মদ আনোয়ার হোসেন।
মোহাম্মদ আনোয়ার হোসেন, আপনার বাসা কোথায়?
কুদ্দুসনগর।
কুদ্দুসনগর। আপনি কি করেন?
চাকরি করি।
চাকরি করেন, কোথায়?
Standard group.
Standard গ্রুপে তো অনেক পুরস্কার পেয়েছে এ পর্যন্ত। তাই কোনাবাড়ি সব স্ট্যান্ডার্ড গ্রুপের লোক। আপনার দেশের বাড়ি কোথায়?
কাজীপুর, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। তো আপনি কি আমাদের টিকিটের আগেও কিনেছিলেন?
প্রতিদিন 5টা।
প্রতিদিন 5টা করে নিয়মিত কেটে যাচ্ছেন, কোনো পুরস্কারের আগে পাননি? কষ্ট ছিল না মনে?
কষ্ট তো অবশ্যই।
যা কষ্ট আজকে দূর হয়ে গেছে, আজকে কিছুটা না অনেকটাই দূর হয়ে গেছে। আপনি 45 নাম্বার একটি ফ্রিজ পেয়েছেন, তো আসলে খুশি আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিয়েছে অনেক খুশি।
যাক, ধন্যবাদ। আপনি যদি খুশি থাকেন তাহলে এখানে একটা সিগনেচার করেন, বাড়ি গাড়ি যা কিছু আছে সবকিছু রাকিবের নামে লিখে দেন। দিয়ে আর কেউ আছেন? আচ্ছা, আর কেউ যদি না থাকে, বাকি যারা রয়েছে তাদেরকে আমরা কালকে, এখন আসবে নাকি কথা বলে দেখেন, যদি আসে অপেক্ষা করবো, নাহলে লাইভ বন্ধ করব। আচ্ছা, ফোন দেন, আবার ফোন দেন তো, যদি সে আসতে পারে তাহলে ভালো। কোনো সমস্যা নেই। কতজন তো এ পর্যন্ত নক দিচ্ছে, কোনো কাজ হচ্ছে না। ঠিক আছে, যা হওয়ার হয়ে গেছে। আচ্ছা, ইন্টারনেটের সমস্যার কারণে হয়তো লাইভটা কিছুক্ষণ মানে থেমে থেমে গেছে, পরবর্তীতে সেটা ঠিক হয়ে যাবে না? হ্যাঁ আকমল, পরবর্তীতে সেটা ঠিক হবে না? হ্যাঁ, যাক, পরবর্তীতে ঠিক হলে হবে। দেখেন, তাড়াতাড়ি দেখেন। আচ্ছা, ধন্যবাদ। তাহলে আর কেউ নেই? আর কেউ নেই? যাই হোক, আমরা দীর্ঘক্ষণ ওনার ছেড়ে দেন, ওনার ছেড়ে দেন। আচ্ছা, যাই হোক, আমরা দীর্ঘক্ষণ আজকে অপেক্ষা করেছি লাইভে, যার কারণ হচ্ছে যে ড্র চলা অবস্থায় আমাদের লাইভে একটু সমস্যা ছিল, এই জন্য অনেকে হয়তো ড্র কার্যক্রম ভালো করে দেখতে পারেনি, এই জন্য আমরা সবাইকে ফোন করে এনেছি, একে একে তাদের পুরস্কারগুলো তাদেরকে তুলে দেওয়ার চেষ্টা করেছি। আর যে পুরস্কারগুলো আমাদের মাঝে এখনো অবশিষ্ট আছে, আমরা ইনশাল্লাহ আসছে আগামীকাল সকাল 10টা থেকে প্রত্যেকটা নাম্বারে ফোন দিব, প্রত্যেকটা নাম্বারে ফোন দিব। আপনারা টিকিটের বাকি অংশগুলো সযত্নে রাখবেন, কেউ ছিঁড়বেন না, নষ্ট করবেন না। অবশ্যই পুরস্কার নেওয়ার সময় আপনাদেরকে টিকিটের বাকি অংশটি জমা দিয়ে পুরস্কার নিতে হবে, তাই টিকিটের বাকি অংশ যত্নে রাখবেন। আর আগামীকাল আমরা সকালবেলা আপনাদেরকে ফোন দিব। আর দীর্ঘক্ষণ যারা এই লাইভটিতে অংশগ্রহণ করেছেন, আমাদেরকে অপেক্ষায় রয়েছেন, আমাদের এই সম্প্রচার দেখেছেন, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আপনারা আমাদের লাইভ দেখেছেন, এজন্য কর্তৃপক্ষের পক্ষ থেকে আপনাদের রাত্রিকালীন জানাচ্ছি আবারও ফুটন্ত লাল গোলাপের শুভেচ্ছা। সেই সাথে আমি আমার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা এবং শুভরাত্রি। সেই সাথে একজনের জন্য রইল স্পেশাল বিদায়। ভালো থাকো, সুস্থ থাকো, হয়তো বা আবারও দেখা হতে পারে, নাও পারে, সেটা উপরওয়ালাই জানে। যাই হোক, ভালোবাসা রইল, শুভরাত্রি।